হ্যালো, আমি সোহানা সাবা। আমার পেজে যারা আছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারবেন। যারা আমার সম্পর্কে রেগুলার খোঁজখবর রাখেন তারা জানেন যে আমি এখন কক্সবাজারে আছি। আমার একটা নতুন সিনেমা Pap Kahini, যেটা শুটিংয়ে আমরা কক্সবাজারে পুরো টিম এসেছি, একশো কুড়ি জনের টিম। এবং Pap Kahini সিনেমাটা ডিরেক্টর হচ্ছে শাহরিয়ার নাজিম জয়, যাকে ফেসবুকে আমরা নাজিম জয় হিসেবে চিনি, এবং সে আমাদের অসম্ভব পছন্দের মানুষ এবং এখন সে অনেক আলোচিত তার একটা একটা না বেশ কয়েকটা প্রোগ্রাম নিয়ে। তার প্রোগ্রামে আমিও গিয়ে অনেক ভালো ভালো রেসপন্স পেয়েছি লোকজনের কাছ থেকে, যে তাদের ভালো লেগেছে আমার খোলামেলা আলোচনা শুনে, যদিও আমার খোলামেলা পোশাক নিয়ে কথা বলেছিল। তো আমার ডিরেক্টর, আজকে আমরা একটু রিল্যাক্স ডে পালন করছি, আমরা একটা হোটেলে আছি এবং আমার ডিরেক্টর সি বিচের মধ্যে এসে সুইমিং পুলে টাইম পাস করছে, এবং তাও একটি শাহাদাত ভাইয়ের সাথে, আমাদের খুব পছন্দের একজন অ্যাক্টর, এবং জয় ভাইয়া অবশ্যই একজন পছন্দের অ্যাক্টর, কিন্তু সে এখন ডিরেক্টর এবং খুবই স্ট্রিক্ট একজন ডিরেক্টর, ভালো ডিরেক্টর, অসম্ভব ভালো একটা গল্প নিয়ে আমরা কাজ করতে এসেছি।
Hello,
জয় ভাই কিছু বলো।
Thank you Saba যে তুমি এভাবে বললা। আসলে তোমার সবটাই অভিনয়, এটা কথা শুনলেই বোঝা যায়।
চুপ কর।
মন থেকে কতটুকু কি বলো সেটা নিয়ে সন্দেহ আছে। এই সমস্ত সন্দেহের কারণেই ওর স্বামী মুরাদ পারভেজ ওর কাছে নাই,
ছি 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 ছি।
এবং এখন যারা ওর সাথে প্রেম করে তারাও ভবিষ্যতে কে কতদিন থাকবে আমার সন্দেহ। এনিওয়েজ, সাদা ভাই আপনি থাকেন, নাহলে সবাই ভাববে যে সাবাকে নিয়ে আমি আসছি।
হ্যাঁ, না না, পুরো ইউনিট আছি আমরা।
এবং ইউনিট আছে এখানে আমার, আরও সব অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আমাদের সব সবাই আছেন। তো আজকে আমি অফ ডে ঘোষণা করেছি because আমাদের শুটিং খুব ভালোভাবে আল্লাহর রহমতে হচ্ছে। আজকে আমি পার্টি ডে ঘোষণা করেছি যে আমরা রয়্যাল টিউলিপে আজকে সবাই একসাথে লাঞ্চ করেছি, রাতে ডিনার পার্টি হবে, বারবিকিউ হবে, এবং আমরা যে যার মতো আনন্দ করার জন্য সবাইকে আজকে সুযোগ করে দেওয়া হয়েছে। আর Pap Kahini ছবিটি সত্যিকার অর্থের একটি ভালো গল্পের ছবি এবং খুব ভালো ভালো অভিনেতারা এতে অভিনয় করছে। সাবা দুর্দান্ত পারফরমেন্স করেছে, যে পারফরমেন্স সবার মনে দাগ কেটে গেছে, এবং সাবাকে সত্যিকার অর্থে আমরা একদম মুগ্ধ সাবাতে।
হায় হায়
আর আমাদের ইমন, সাবা, ইমন, ইমন ইয়ে দাও, ইমন একটু ইয়ে করো,
ইমন, ওয়ে একটু হাই হ্যালো কিছু বলো হিরো।
হাই হ্যালো বলো।
হ্যালো।
আমরা এখন আছি হোটেল রয়্যাল টিউলিপে। আমাদের ডিরেক্টর আমাদেরকে সুইমিং ব্রেক দিয়েছে। আমার লাইফে এটাই ফার্স্ট টাইম যে ফিল্মের ফাঁকে রিল্যাক্স করার জন্য সুইমিং ব্রেক, এরপরে মাসাজ ব্রেক, এরপরে আবার আমরা সি বিচ দেখতে যাব। সো I hope যে এটা একটা গ্রেট।
না, শেষ হয়নি।
আবার ডাটা ডাটা লাগছে আসছে, রিজিউম দিছ?
হ্যাঁ, চলছে না?
এগেইন আবার আছে। এনিওয়েজ, সাদ ইমন সাবার লাইভে একটু আগে ইমনকে দেখেছেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে Pap Kahini ছবির গল্পটি হচ্ছে মিডিয়ার দুই বোন এবং দুই বোনের সাথে দুই নায়ক এবং আরেকটি নায়ক আনিসুর রহমান মিলন, আমাদের ইমন এবং শাহাদাত ভাই, আর ছবির ভিলেন শহীদুজ্জামান সেলিম ভাই। দুর্দান্ত সব অভিনেতারা অভিনয় করছেন। আর আমার নায়করা নায়িকাদের চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়, বরং সবাই যে যার জায়গায় খুব সক্রিয়। সাবা এরকম একটি বক্তব্য একবার দেওয়াতে সাবার সাথে সবার সম্পর্ক খারাপ হয়ে গেছিল।
ওয়ে আমি কোনো বক্তব্য দেইনি।
আমি সেটি ক্লিয়ার করে দিলাম যে আমার নায়করা নায়িকাদের মতোই গুরুত্বপূর্ণ এবং আমার ছবির প্রাণ হচ্ছে ছবির গল্প। এবং সব সবচেয়ে ভালো যে সবচেয়ে ভালো যে বিষয়টি সেটি হচ্ছে সবাই ভালো অভিনয় করছে, সবাই অনেক ইনভলভ। Pap Kahini একটি গানের ছবি, একটি গল্পের ছবি, সবাই Pap কাহিনীর সাথে থাকবেন। Thank you very much.
আচ্ছা, যে গল্প নিয়ে কথা বলছিল, যে ইন্টারভিউ নিয়ে কথা বলছিল, আমরা সবাই জানি যে আমরা একরকম বলি আর একরকম লেখে, হেডলাইন আরেকটা হয়, সেটাতে ভুল বোঝাবুঝি হয়। যাই হোক, সে ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে হয়নি, আমরা ঠিকঠাক আছি। আমি বলছিলাম যে আমরা Pap Kahini সিনেমার শুটিংয়ে কক্সবাজারে এসেছি এবং কালকে আমাদের চমৎকার কিছু সিকোয়েন্সের শুটিং হয়েছে। তো সেই কাজগুলো এত ভালো হয়েছে যে আজকে আমাদের ব্রেক ডে ঘোষণা করেছে আমার ডিরেক্টর। তো সে কারণে আচ্ছা সে কারণে সে কারণে আজকে আমরা এখানে রিল্যাক্স করতে এসেছি। সকাল থেকে আছি এখানে। আমাদের আমার আরেকজন কো আর্টিস্ট আছে, যে আমরা এতক্ষণ শুনলাম ডিরেক্টরের কাছে যে দুটো বোনের গল্প, সেখানে আমাদের আরেকজন আমার কো আর্টিস্ট আছে, ও হচ্ছে তমা মির্জা। ও এতক্ষণ আমাদের সাথেই ছিল, এখন আমরা মারমেডে আছি, সেখানে ফেরত গেছে। তো একটু পরে আমার মনে হয় ও আমাদেরকে জয়েন করবে, আমরা তখন কথা বলতে পারবো। আচ্ছা আই আমি আবার আসছি একটু পরে।